Happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার।
এই শীতের সময় তোমাকে টানতে টানতে আমার জান জীবন সব শেষ হয়ে গেল। আমি আর এইভাবে কতদিন সংসার চালাবো?
মা মা, বন্ধুরা সবাই পিকনিক করছে, পিকনিক করব, টাকা দাও।
আমি টাকা কোথায় পাবো? এদিকে সংসার চালাতে যেয়ে আমার জান জীবন সব জ্বলে যাচ্ছে। আজ আয় করবো টাকা দাও, আজ আয় করবো টাকা দাও, টাকা আমার কাছে ঝুলছে। নিজে ইনকাম করো গা, আমি আর এইভাবে সংসার চালাতে পারছি নি।
ও গো, ছেলেটাকে এইভাবে বকছো কেনে?
সংসারে জল তো তোমাকে টানতে হচ্ছে না, ঘরে যে চাল ডাল নাই সেই খেয়াল কি তোমার আছে? আবার ছেলে এসে বলছে পিকনিক করব, তাহলে কার না মাথা গরম হবে? আমি পিকনিকের টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা নাই।
কিরে শামীম, পিকনিক করবি তো?
পিকনিক করব না মানে? আমার ক্রাশ পিকনিক করছে আর আমি পিকনিক করব না?
তোর আবার ক্রাশ কি হলো?
কেন সাবনাম?
বাবা ভালোই তো।
চল চল সবাই মিলে পিকনিকের টাকাটা জমা করি।
কত করে লাগছে?
পাঁচশো টাকা করে।
চল তাহলে আজকেই জমা করে দি। এবারকার পিকনিকের টাকা কার কাছে জমা দিব?
শামিম, তোর কাছেই রাখ।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস।
সাবনাম পাঁচশো।
এই, আমরা তো সবাই পিকনিকে থাকছি, অসীমকে একবার ফোন করে দেখ না ও আসবে কি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, থাম আমি ফোন করে দেখি।
কিরে বল।
এ অসীম, আমরা ফার্স্ট জানুয়ারিতে কলেজের বন্ধু বান্ধবেরা মিলে পিকনিক করছি, তোকে কিন্তু আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো। তোরা সবাই থাকবি আর আমি থাকবো না তাই হয়?
তাহলে তোর নামটা লিখে রাখছি।
ঠিক আছে, লিখে রাখ।
দে Shakib, তোর টাকাটা দে।
না রে ভাই, আমার কাছে টাকা নাই, আমি picnic করতে পারবো না।
তুই কি বলছিস রে? তুই এত বড় ছেলে হই তোর কাছে পাঁচশো টাকা নাই?
ভাই, আমাদের বাড়ির অবস্থা খুব খারাপ, টাকা চেয়েছিলাম, বাড়িতে টাকা দেওয়ার মতো পরিস্থিতি নেই। এবার আমি picnic করব না, তোরাই কর।
তোর মতো ভিখারি বাচ্চাকে আমাদের লিস্টে ধরাই ভুল হয়েছিল। আমাদের আগেই বোঝা উচিত ছিল তোর মতন ভিখারি আমাদের সঙ্গে picnic করবে কি করে। আমাদের বন্ধুদের মধ্যে সব বন্ধুই picnic করছে, শুধু তোর মতন ফকিন্নি বাদ। কেন যে তুই আমাদের বন্ধু আমি সেটাই ভাবি। যা যা, আমাদের চোখের সামনে থেকে সর।
আজ আমি গরিব বলে সবার সামনে আমাকে এভাবে অপমান করলো, কেউ কোনো প্রতিবাদ করলো না। আমি এতদিন জানতাম বন্ধুই বন্ধুর পাশে থাকে, আর আমার বন্ধু আমাকে এইভাবে অপমান করলো। কি আর করব, আমার কপালটাই খারাপ, আমাকে সহ্য করতে হবে।
হ্যালো Shakib.
হ্যাঁ বল ভাই।
শামিম তো ফোন করেছিল, ফার্স্ট জানুয়ারি পিকনিকে আমি বাড়ি আসছি, তুই থাকছিস তো?
না রে ভাই, আমার পিকনিকে যাওয়া হবে না,
কেন, কি হয়েছে?
বাড়িতে টাকা পয়সার সমস্যা, তাই আমি picnic করতে পারবো না।
ধুর, কি যে বলিস, তুই পিকনিকে না থাকলে ভালো লাগে? আমি দিব তোর টাকা, তোকে পিকনিকে যেতে হবে।
না রে ভাই, আমি picnic করব না।
তুই যদি picnic না করিস তাহলে আমিও বাড়ি যাব না।
না না, তুই কি বলছিস? আমার জন্য তুই তোর এনজয় নষ্ট করবি কেন?
বেশি কথা বলিস না তো, তোকে picnic করতেই হবে। আমি বাড়ি আসছি।
এই শোন শোন, সবাই এদিকে আয়।
বল, কি বলছিস?
কালকে তো আমাদের picnic, সকাল সকাল সবাই রেডি হয়ে চলে আসবি।
ঠিক আছে।
ঠিক আছে।
এ রাহুল, আমি বক্স বলে এসেছি, কাল সকালে গিয়ে নিয়ে আসবি।
ঠিক আছে।
এ হাসান, কালকের বাজারের দায়িত্ব তোর থাকলো, তুই বাজারটা করে আনবি।
ঠিক আছে, করে আনবো, আমার সঙ্গে তুইও যাস।
এ আশিক শোন, পিকনিকের স্পটটা কাল সকাল সকাল সাজিয়ে নিস।
ঠিক আছে।
আর তোরা শোন, তোদের আবার রেডি হতে দেরি হয়, তোরা তাড়াতাড়ি চলে আসিস, কালকের রান্না বান্না তোদেরকেই করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমাদের রান্না যদি তোরা খেতে পারিস তাহলে রান্না করে দেব।
থাক থাক, তোদেরকে রান্না করতে হবে না, তোরা সকাল সকাল এসে সবজিগুলো কেটে দিস তাহলেই হবে।
ওইটা বক্স নিয়ে চলে এসছে, চ নাচে গি।
হ্যাঁ চল, আমরাও নাচি কি।
পিকনিকে গিয়ে চল ডিজে বাজায়, বছর শেষে আজ মাতবো সবাই। পিকনিকে গিয়ে চল ডিজে বাজায়, বছর শেষে আজ মাতবো সবাই। ইনা মিনা টিনা সব গেল কোথায়, একটাই জীবন বন্ধু এনজয় তো চাই। নাচ রে তুই বাঁচ রে তুই মনে প্রাণে, সব দুঃখ ভুলে গিয়ে গানে গানে। নাচ রে তুই বাঁচ রে তুই মনে প্রাণে, সব দুঃখ ভুলে গিয়ে গানে গানে। Happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার। Happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার। Happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার। Happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার। ফেসবুকেতে হ্যাপি নিউ ইয়ার, হোয়াটসঅ্যাপেতে হ্যাপি নিউ ইয়ার, ইনস্টাগ্রামে হ্যাপি নিউ ইয়ার, দেখা হলে happy new year, happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার। Happy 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 new year, নতুন বছর কাটুক ভালো সবার।
কিরে তোরা এভাবে নাচলে খেতে পাবি তো? চল Shakib, তুই আর আমি রান্নাটা শুরু করি কি। এই তোরা এদিকে আয়। তোরা মেয়েরা মিলে সবজিগুলো কুইটে দে, আমরা ভাত চাপে দিয়েছি।
এই দেখ দেখ কে এসেছে।
বাবা, তোর আসতে এত দেরি হলো?
হ্যাঁ, একটু দেরি হলো।
কি রে, তোর আসতে এত রাত হলো? টিফিন তো ফুরিয়ে গেছে, নে একটা মাংস খা।
বাহ, দারুণ হয়েছে।
এ wasim আয়, তোর সঙ্গে অনেকদিন দেখা নাই, আয় একটু মজা করি।
ঠিক আছে, চল।
এই Irani শোন,
কি হলো বল?
Shakib পিকনিকে এসছে, Shakib কাকে টাকা দিয়েছে রে?
আমি ওসব জানিনি। ওই দেখ শামিম এসছে, শামিমকে সুদা।
এই শামিম, Shakib তোকে টাকা দিয়েছে? এত কিছুর পরেও পিকনিকে এসছে?
না তো, আমাকে টাকা দেয়নি তো। ওই ছোট লোকের বাচ্চা টাকা না দিয়ে পিকনিকে এসছে, সেদিনকার অপমানে ওর কিচ্ছু হয়নি। আজ ওকে এমন অপমান করব ও কারোর সামনে মুখ দেখাতে পারবে না।
তুই ঠিকই বলেছিস, ওর মতন ছেলেকে অপমান করাই ভালো।
এই রান্না হয়ে গেছে, সবাই খেতে বস, খাওয়ার পরে সবাই এনজয় করিস।
এনজয় তো আজ হবেই, চরম এনজয় হবে।
কি ব্যাপার Shakib, তুই তুই টাকা না দিয়ে পিকনিকে চলে এসেছিস, তো লজ্জা ঘৃণা কিচ্ছু নাই?
শামীম, তুই এসব কি বলছিস?
তুই জানিস ওই এত বড় ছেলে হয়ে পাঁচশো টাকা দিতে পারেনি, আবার আমাদের পিকনিকে এসে খেতে বসে পড়েছে।
সাকিবকে আমি আসতে বলেছি। আমরা সবাই তো বন্ধু, তার মধ্যে কোনো একজনের টাকা না থাকলে তাকে কি পিকনিকে নেওয়া যাবে না? আর আমি এসে থেকেই তো দেখছি সাকিব সব কাজ করছে। আজ সাকিব যদি না থাকতো তাহলে তোরা আজ খেতে পেতিস? তোরা তো সবাই গান বাজনাতেই মেতে আছিস। ও পিকনিকে আসতে চাইছিল না, আমি ওকে জোর করে পাঠিয়েছি ওর টাকাটা আমি দেবো বলে। তোকে ফোন পেতে টাকাটা মেরে দেওয়ার কথা আমার মনে ছিল না। এই নে ওর টাকা। আর শোন, টাকা পয়সা থাকলেই ভালো বন্ধু হওয়া যায় না, ভালো বন্ধু হতে গেলে ভালো মন থাকা চাই, মন।
D T Bangla.